শুভ দ্বিপ্রহর। অনেকদিন আসিনি রান্নার নিয়ে, মানে যে ওয়েদার চলছিল সবার তো প্রচণ্ড কষ্ট, মানে কিভাবে রান্না হবে না হবে। তো আমরাও সেভাবে যেভাবে পেরেছি সেভাবেই খাওয়া টাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খেতে হয়, খিদে করতে হয়। কারণ মাঝখানে একদিন আমার ওই সিঙ্কের যে ওই এটা মাথাটা পুরো হাতে চলে এসছে, মানে আমার হাতে পুরো এমন হয়ে গেছে ভেঙে চলে এসছে পুরো সিঙ্কের, মানে ওই যে ট্যাপটা। তো সে যাই হোক করে অনেক কষ্ট করে ট্যাপটা সারানো হয়েছে। সেদিন আবার শনিবার ছিল, আর আমাদের কাঁথিতে শনিবার মার্কেট বন্ধ, আবার অযোধ্যাপুর থেকে ওইটা নিয়ে এসে হয়েছে। তো আজকে যেটা আমি করছি, অলরেডি আমার যেরকম করি আমি বাঁধাকপিটা আলুটা যেমন একটু নেড়ে নেই, নেড়ে নিয়ে বাঁধাকপিটা করেছি, তাতে একটু চিংড়ি মাছ দিয়েছি। আর এই যে এটাকে আমরা টনি চিংড়ি বলি, মিষ্টি চিংড়ি, এই চিংড়িটা অলরেডি আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। তোমরা জানো আমি চিংড়ি মাছ ভেজে রাখি না, সেদ্ধ করে রেখে দিই, মার কাছ থেকেই শেখা এটা। তো এই সেদ্ধ থাকবে, যখন যেটুকু লাগবে আমি নিয়ে ব্যবহার করবো। আচ্ছা, আর এর মধ্যে আবার আজকে আমি একটু শ্যাম্পুও করে ফেললাম। শ্যাম্পু করেছি মানে চুলটা আজকে কদিন ধরেই বেশ মানে ঘেমে টেমে হয়েছি, ভীষণ ভিজে ভিজে ছিল, আর কীরকম একটা হয়েছে, একটা ব্যাড স্মেলও হয়েছিল। তো চুলটাকে আজকে মোটামুটি শ্যাম্পু করেছি। তো রান্না করতে নেমেছি, চুলটা এবার মুড়িয়ে নেবো। তা তোমাদের কাছে এসেছি বলে একটু ছাড়লাম, কথা বলবো, তারপরে আবার চুলটা আমি করবো। আচ্ছা, এবারে যেটা করবো কি না, এটা তো হবে, আর একটু চিকেন করব। তো ওখানে কলকাতায় যে চিকেনটা করেছিলাম সেই চিকেনটা কিন্তু ব্রয়লার ছিল বলে ওটাকে একটুখানি আমি ম্যারিনেট করে ভেজে নিয়েছিলাম। কিন্তু আজকে যে চিকেনটা করব, এই চিকেনটা একদম দেশি চিকেন, একদমই যেটা আমাদের যেগুলো জাস্ট গ্রামেগঞ্জে যে চিকেন পাওয়া যায় সেটা, সেই চিকেনই এটা হবে। তো ছেলে এসেছিলো, ছেলে নিয়ে এসছে। তো এই চিকেনটা কিন্তু আমি কোনোভাবেই ম্যারিনেটও করবো না বা আগে ভাজবো না, জাস্ট মশলা কষে তুলে দেবো। কারণ এর মধ্যে অনেকটাই ফ্যাট থাকে, যদি আগে ভেজে নিই তো ফ্যাটটা নষ্ট হয়ে যেতে পারে, ফ্যাটটা পুরো চিকেনের সঙ্গে লেগে লেগে রয়েছে। তো ওই জন্য আর এটা ভাজার দরকারও হবে না, যেহেতু এটা ব্রয়লার নয়। আর এখানে দেখো, এটা হচ্ছে কি, <clears throat> এটাকে বলে চিতি কাঁকড়া, ছোটো কাঁকড়া যেগুলোকে আমরা বলি, এগুলো আমাদের গ্রামেগঞ্জে পাওয়া যায় পুকুরে। এটা হচ্ছে চিতি কাঁকড়া। এই চিতি কাঁকড়ার একটু মিষ্টি মিষ্টি টক। তো চলো সঙ্গে থেকো। এবারে চলে আসলাম চিকেনটা, তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এবারে চিকেনটার তেল আমার গরম হয়ে গেছে। আমি খুব অল্প তেলেই রান্না করি, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানো আমি খুব কম তেলেই রাঁধি। তাও আরও কম তেলেই রাঁধতাম, তবে ছেলে এসেছে, অত্যন্ত কম তেল দিলে হবে না, তার জন্য একটু বেশি তেলের দরকার। তো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটু ওর মধ্যে একটু চিনি দিলাম, একটু চিনি দিলাম। চিনিটা দিয়ে চিনিটা ক্যারামেলাইজড হোক, ক্যারামেলাইজড হয়ে গেলে এই যে দেবো, দেখো আমার খুব বেশি নেই, একটা পেঁয়াজ কুচোনো, একটা পেঁয়াজ বাটা, আর এর মধ্যে হাফ পেঁয়াজ,রসুন আর শুকনো লঙ্কা আমি মিক্সিতে একসঙ্গে বেটে নিয়েছি। কারণ শুকনো লঙ্কাটা একটু কম, শুকনো লঙ্কা বাটতে গেলে শুকনো লঙ্কাটা একটু ভিজিয়ে রেখে দেবে, জলের মধ্যে একটু ভেজানো থাকবে, ভেজানো থাকলে তার সঙ্গে তুমি হয় আদা দিতে পারো বা তুমি রসুন দিতে পারো, দিয়ে বা একটু পেঁয়াজ দিয়ে বাটবে। শুধু শুকনো লঙ্কাটা ভালো বাটতে পারবে না, তাহলে কিন্তু খুব সুন্দর বাটনা হয়ে যায়। তো আমার তেলটা ক্যারামেলাইজড হোক, তারপরে আমি তা আসছি। তেলটা ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে, খুব লক্ষ্য রাখতে হবে কোনো মতে যেন তেলটা, চিনিটা পুড়ে না যায়, তাহলে কিন্তু তোমার রান্নার পুরো ফান্ডাটা নষ্ট হয়ে যাবে। তো অলরেডি আমার তেলটা দেখো ক্যারামেলাইজড হয়ে ফুলে উঠছে। তো এর মধ্যে আমি দিলাম আমার একটা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজি, পেঁয়াজটা একটু ভাজি, আবার আসছি। তো পেঁয়াজটা বেশ আরশোলার পাখার মতন হয়ে এসছে। এটা বাপি বলতো, আমার বাপি রান্না শেখানোর সময় বলছে যে একটুখানি আরশোলার পাখার মতন হয়ে যাবে তখন বুঝবি পেঁয়াজটা হয়েছে। এবারে এই পেঁয়াজ বাটা, এই একটা যে আমার পেঁয়াজের বাটা আছে তো সেটা দিলাম। তো বেশি পেঁয়াজ দিয়ে দিলে বা বেশি রসুন দিলেই যে মাংসের রান্না খুব ভালো হয় তা না, আমি খুব কমই দিই, জাস্ট অল্প। তো আজকে পেঁয়াজ একটু বাটা ছিল বলে দিলাম, নাহলে ওই পেঁয়াজ কুচিতেই আমার হয়ে যেত রান্নাটা। টমেটো দেবো না আজকে। তো পেঁয়াজ, একটা পেঁয়াজের কুচি আর একটা পেঁয়াজের বাটা মোটামুটি দুটোই আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো, এই যে এর মধ্যে আমার রসুন, শুকনো লঙ্কা আর হাফ পেঁয়াজ একসঙ্গে বাটা ছিল, তো সেই বাটাটা আমি এর সঙ্গে অ্যাড করব। আজকে দেশী মুরগি রান্না করছি, তার জন্য না ম্যারিনেট করা, না টক দই, না টমেটো, জাস্ট একদম ঘরোয়া পদ্ধতিতে গ্রামের যেভাবে আমরা রান্না করে খাই, মানে আমাদের দেশের বাড়িতে মির্গদায় তখন তো, তবে হ্যাঁ কাকু যেটা করতো, হাঁসের মাংস যখন রান্না হতো তো তখন কাকু কিন্তু একটু তেঁতুল দিত, তেঁতুলকে একটু জলের মধ্যে ভিজিয়ে দিয়ে সেই জলটা দিয়ে মাংসটাকে মাখিয়ে রাখতো। তো আজকে আমি কিছুই দেবো না, জাস্ট পেঁয়াজ বাটা, রসুন বাটা আর একটু লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আর একটু আদা তো দেবই। তো এই যে আদা বাটাটাও দেখো খুবই কম পরিমাণে আছে, জাস্ট 2 ইঞ্চি আদা বাটা আছে, আর তার সঙ্গে দুটো লাল লাল কাঁচা লঙ্কা, আমার বাগানের কাঁচা লঙ্কা দুটো একসঙ্গে বাটা আছে। তো আর একটু মশলাটা কষে আসছি।
দেখো মশলাটা আমার বেশ ভালোই কষা হয়ে গেছে। এবারে যেটা আমি অ্যাড করব, হলুদ অ্যাড করবো, হলুদ। আচ্ছা, একটা কথা বলে রাখি, মাংসে হলুদের পরিমাণ কম হলে কিন্তু তুমি যে কালারটা এক্সপেক্ট করবে সে কালার কিন্তু আসবে না, ফিকে হয়ে যাবে। মাংসে তুমি সব মশলা কম দাও ঠিকই আছে, কিন্তু কখনো মাংসে হলুদ কিন্তু কম দেওয়া যাবে না। এবার দেখো এর মধ্যে আমি আদাটা এবার দিয়ে দেবো, কারণ আমার অলরেডি পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, রসুন আর পেঁয়াজ। আর আদা দেবো, আদার সঙ্গে যেহেতু আমার একটু কাঁচা লঙ্কা বাটা আছে, তো সেটা একটু জল দিয়ে দিতে হবে, কারণ মশলাটা তো খুব কম তেলেই করছি, এই জন্য সবসময় মাঝে মাঝে নাড়তে হবে অল্প জলে ছিটে মেরে মেরে। কারণ যদি এক গাদা তেল দিয়ে মাংসটা রান্না করতে, তো এতটা তেল দেওয়া মানে এতটা জল ফল দিতেও হতো না, এমনিই হয়ে যেত। তো যেহেতু তুমি কম তেলে রান্না হচ্ছে আমার রান্নাটা, যেহেতু তোমরাও কম তেলে করবে, তার জন্য সবসময় মশলাটা কষবে যখন একটু কিন্তু জলে ছিটে অবশ্যই দেবে। তো এই দেখো মশলাটা আমার বসে বসে যাচ্ছে, অলরেডি সুন্দর করে কষা হয়ে গেছে মশলাটা অলরেডি। তো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, এর মধ্যে দেবো নুন, কারণ মাংসে আমার নুন মাখানো নেই, আলুগুলোও আছে, যেটা আলুগুলো হালকা করে ভাপিয়ে নিয়েছি, তো একবারও কোনো কিছুতে আমার নুন নেই, তার জন্য এইটুকু নুন দিলাম যদি লাগে। আর এখনকার এই টাটা নুনগুলো না বড্ড বিশাল নুনের ভর্তি। তো এবারে যেটা করব, এবারে এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো ছোটো করে কাটা নেই, তো ভাস কষতে কষতে হয়ে যাবে। তো এবারে যেটা করবো, এই যে ফ্যাটের অংশটা, এই ফ্যাটটা এখন দেবো না, ফ্যাটটা একটু পরে দেবো, ফ্যাটটা এখন দিলে নষ্ট হয়ে যাবে, যেন এই যে চর্বিটা রেখে দিলাম এটা একটু পরে অ্যাড করবো। তো মাংসগুলো দিয়ে দিলাম, যে মাংসটাতে আমার কিচ্ছু মাখানো নেই, না দই, না তেঁতুলের জল, না লেবু, আর না কোনো মশলা। একবারে তুলে দিলাম, মশলা কষে এর মধ্যেই তুলে দিলাম। চলো পরপর আসছি। তো মাংসটা মোটামুটি আমার ভালো করে খুব সুন্দর করে কষা হয়ে গেছে। প্রত্যেকটা মাংসের একটা স্টিফনেস এসে গেছে। তো এবারে আমি কি করব, আমি যে চর্বিটা তখন দিয়েছিলাম না, সেটা এবারে অ্যাড করলাম।
সঙ্গে হালকা ভাপানো আলু। তো এর মধ্যে একটু চন্দ্রমুখী ছিল বলে আমি একটু মানে চন্দ্রমুখীটা ভেবেছি নয়, কিন্তু জাস্ট মনে হয় চন্দ্রমুখী আলু দিয়েছিল, একটু বেশি ভাপানো হয়ে গেছে। তো ঠিক আছে, মানে একটা দুটো বোধহয় একটু অন্যরকম মেশানো ছিল, ফলে সবগুলো যে ভালো গলে গেছে তা না, কিছু গলেছে আর কিছু অক্ষত আছে। তার মানে বুঝতে হবে যে দোকানে চন্দ্রমুখী আলুর সঙ্গে আবার অন্য আলুও দিয়ে দিচ্ছে, কারণ একই সিটি একই সাইজ, আমি তো সাইজ বড় ছোটো করিনি, সাইজ তো একই ছিল, তাহলে কি করে হয় কোনো আলু সেদ্ধ হয়ে গেল, কোনো আলু হলো না। তো ঠিক আছে, এবারে আমি আরেকটু কষে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। চলো এবার মাংসটা শেয়ার করি তোমাদের সঙ্গে। অলরেডি মাংস হয়ে গেছে রেডি। এবারে আমি জাস্ট সুইচটা অফ করে দেবো, পরে ঢালার পর দেখাবো। তো আজকের লাঞ্চে কি বানালাম তোমাদের দেখাতে চলে এসেছি। তো প্রথমেই বাঁধাকপিটা, এই যে ঝরঝরা হবে না, এরকমই হবে, কারণ তাড়াতাড়ি করতে গেলে ভাই এরকম আমি একসঙ্গেই আলু টালু নিয়ে প্রেসারে একটুখানি দিয়েছি তেলে নেড়ে, তো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, কচি বাঁধাকপিটাই ছিল। তো যাই হোক, আমার বাঁধাকপিটা একটু নরম হলেই খেতে চায়, ওই শক্ত শক্ত হলে খেতে চায় না, যেটা আমি আবার একটু শক্ত ভালোবাসি, কিন্তু কিছু করার নেই। সবাই যা বলবে আমাকে তাই করতে হবে। আচ্ছা, এবারে এটা হচ্ছে তোমার মুকুন্দি মাছ, তেঁতুলের টক করা ছিল, টক আর কেউ খেতে চাইছে না, ওই জন্য ওটাকে একটু জাস্ট শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি তেলের ওপর। এটা হচ্ছে মুকুন্দি মাছ, ইলিশ মাছের মতন টেস্ট। যারা কাঁথির দিকে আমাদের এখানে আছো তারা সবাই মাছটা চেনো। আচ্ছা, আর এটা তো দেশি মুরগি বললাম যেভাবে করেছি, সেটা আজকে আমি আপলোড করে দেবো Mukhorochok চ্যানেলে, তোমরা দেখে নিও। আর এটা এবেলায় নেবো, বেশি নেবো না, কারণ ওখানে একটু কাঁকড়া আছে তো। আর এটা আমি রেখে দিলাম রাত্রের জন্য হোক, ছেলে এটা ছেলে মোটামুটি বার করবে আর খাবে কদিন ধরে, এটা আর আমার তার জন্যই রাখা থাকলো, কারণ আমার কাল থেকে অফিস রয়েছে। আমি <laughs> মিউজিক দিয়ে যাচ্ছে, দেখো কেমন বদমাস। তো এটা রাখা থাকলো, বার করবে আর খাবে, কারণ আমার কিছু করার নেই। কাল থেকে না রাতে করবো একটু চিংড়ি ভাপা টাপা করবো, আর একটু বাউল মাছ আছে, কিন্তু এটা করা থাকলো স্টোর, আমি করতে পারি আর না পারি, ব্যস্ত থাকি আর না থাকি, মোটামুটি সে খেয়ে নেবে। আর এইটা হচ্ছে এই যে চিতি কাঁকড়ার বিশাল সুন্দর টক হয়েছে, মিষ্টি মিষ্টি, এটাও একটা সে চেখেছে। আর দেখো ফ্যাটগুলো কেমন স্টিফ হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। শুভ দ্বীপ্রহর বন্ধুরা।